বাস্তবিক অর্থে আল্লাহর কথা যিনি যতটা মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তালা তার জিন্দগিতে ততটাই বর করতে মানুষের পরিবর্তনের জন্য সংশোধনের জন্য মানুষের আখেরাতের সুন্দরের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন কিছু মানুষ আছে এরকম যে যারা এমন মাটির মতো যে মাটিটা উঁচু নিচু যেমন মনে করেন পাহাড়ের গা ভেসে গা বেয়ে উঁচা জায়গা থেকে নিচা জায়গার যে মাটি পারে দিয়া থাকে এইটা সমান না মাটিটা ফলে কি হয় বৃষ্টির পানি পড়লে তো ওই মাটির ভিতরেও কোনো পানি ঢোকে না আবার উপরেও কোনো পানি জমা থাকে না কারণ কে তো পরেই গেছে শুনতে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন কিছু মানুষ আছে এমন তারা নিজের জন্য কিছু গ্রহণ করে না অন্য কেউ কিছু বলে না এই মানুষগুলো একেবারেই অপদার্থ নিজের জন্য কোনো ভাবনা নাই মানুষের জন্য কোনো ভাবনা নাই নিজের ভালোটাও বোঝে না অন্যের কল্যাণও বোঝে না এটা গুরুত্বপূর্ণ একটা কথা যে এমন না হওয়া একজন মুসলমান মানেই দুইটা জিনিস তার সমানভাবে এক হলো নিজেকে নিয়ে ভাবনা আর এক হলো মানুষের কল্যাণ নিয়ে ভাবনা কোরানুল কাদিমের মধ্যে আল্লাহ তালা বলছে দেখেন ইয়া আইয়ো আল্লা আ মানু আলাইকুম আনফসা হে ইমানদারগণ হে মোমেন তোমরা সকলেই নিজেকে গড়ে তোলো নিজেকে আক্রিয়ে ধরো অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো গড়ে তোলো তোমার জিন্দিক তোমার জীবন প্রতিটা নড়াচড়া যেন কবরা আখেরাত পরকালের উপযোগী হয় এরকম গড়ে তোল তাহলে নিজের ফিকির করতে আবার রানিমের মধ্যে আল্লাহ কৌতুম খায়রা উম্মাতিন নাস। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণ মানুষের ভালো মানুষের আখেরাত এর জন্যই তোমাদেরকে বানানো হয়েছে অর্থাৎ তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে পরকালীন মুক্তির দিকে ডাকবে এটা তোমাদের শ্রেষ্ঠতম উন্মত হিসাবে জিম্মাদারি তাহলে এবার দুইটা কথা মিলাইলে কি হয় যে আল্লাহ তালা একজন মোমেনকে বুঝাইছেন তুমি নিজের ফিকিরও করবা আল্লাহর বান্দাদের ফিকিরও করবা এমন না হওয়া যে মানুষের ফিকির করতে গিয়ে সংসারের বউ বাচ্চার ফিকির করতে গিয়ে অথবা এলাকার মানুষের সেবা করতে গিয়ে নিজের নামাজ নিজের আখেরাত নিজের হালাল হারামের পার্থক্য সব ভুলে গেছে সেলেটারে বিদেশ পাঠাই তো গিয়া নিজে সুদে টাকা নিয়ে নিজের জাহান নাম ঠিক করে নিস। বাহ কেমন বুদ্ধিমান মানুষ কেমন বুদ্ধিমান চিন্তা করে দেখেন এটা হইল নি কিছু দোকানদারি করতে করতে সংসারের খরচ মিলাইতে গিয়া এক অক্ত নামাজ পড়ারও সময় পাই নাই নিজে এর কি ধরনের বেউকুফ লোক যে অন্যের উপকার করতে গিয়ে নিজের বউ বাচ্চাই হোক না তো তাই বলে কি নামাজ নিজের ফিকির বাদ দিয়ে লাইতে এই আমি অনেক সময় বলি অনেক অনেক জায়গায় ছেলে পেলেরা আছে মাহফিলের আয়োজন করলো এখন তুমি ভাই মানুষের আল্লাহর কথা শুনবে আয়োজন করলা কিন্তু মা ফিলের ব্যস্ততা খুব ছিল এই কারণে তুমি আসন নামাজ মা এসা হে পড়তে কেন ব্যস্ত ছিল হইল কথা তুমি এটা কি বললা তাই এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে এটা একেবারেই ভুল দাঁড় ভুল দাঁড় মেহমান আসবে এই জন্য মহিলা এই পরিমাণ রান্দার আনতেছে জোহরের ওয়াক্ত শেষ জোহরের ওয়াক্ত শেষ আসরের টাইম হয়ে গেছে এখনো করলা ভাজি বাগ এখনো ডাইল নামাইছেন আশ্চর্য মানে নিজেকে ভুলে নিজের আসেেরাতকে ববাত করে মানুষের কল্যাণ মানুষের সেবা এটা কোীনকালও ইসলাম বলে নাই ইয়া আই হাল্লা দি আ কু নার আল্লাহ তালা বলেন হে মান দাগন তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও তাহলে নিজেকে বাদ দিয়ে বলছে কি বলে নিজেকে বাদ দিয়ে বলছে বেচারা অটো চালায় সিএনজি চালায় দোকানদারি করে এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শো টাকা হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়েন কেন এত কষ্ট করেন বউ বাচ্চার জারে বৌ কুফ নিজের বললেন কেন নিজেরে বললেন কেন এই জন্য তালা কোরানু ক্যারিমের মধ্যে বলছে মোমেন উভয়টার মধ্যে সমন্বয় করবে ইল্লাল্লা দিন আ আমান ওয়া আমিরুৎসওয়ালি হাক বলেন যে ব্যক্তি পূর্ণ ঈমানদার হলো মানে নিজেকে পূর্ণ ঈমানওয়ালা বানাইলো আমিলুসয়ালি হাত এবং সমস্ত ন্যাক আমল করলো এরপরে অতাওয়া সাউবিল হাক অন্যকে ইমানের দাওয়াত দিল অতাওয়া সাউবিল সাবর এবং অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল তাহলে প্রথমত নিজের ইমান ঠিক করলো নিজের ন্যাক আমল ঠিক করলো তৃতীয়ত হলো অন্যকে ইমানের দাওয়াত দিল অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল আল্লাহ বল এই চারটা জিনিস যার একত্র হলো আখেরাতের ক্ষতি বরবাদি থেকে সে বেঁচে গেল সে কি করলো বেছে কর বলে নিজেকে বাদ দিয়া কথা বলেন না নিজেকে বাদ দিয়া কথাটা জরুরি এ কথাটা জরুর আমার একদিন একজনে বলতেছে যে হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করে ভালো কাজ করেন আমরাও তো মেল মিটিং দেন দরবার হ্যাঁ সদ্দারি মাতব্বরি করি মানুষের লগে মীমাংসা করে দেই তো কত বড় সবাবের কাছে তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমরা এই সোহাবের কাম করতাম কারণেই নামাজ পড়তে আর আমি এত বড় সোহাবের কাজ করার কারণে উনি নামাজের টাইম পাগল কথাকার এটা হইল কথা এটা কি বললা তুমি তোমার বুঝি বলছি আল্লাহ তালা যে মেল মিটিং করলে আর নামাজ দুইটা সমান সমান যে কেউ যদি নামাজ পড়ে তাইলে যেই নেকি মেল মিটিং করলেও সেই নেকি কাজে যার যেটা ভাল লাগে নাকি এইটা নিয়ে কত ভাই বলেন এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যাও ছেলে পেলেরা নিজেকে ভুলে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে কি কোনো বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় আল্লাহ তালা কোন বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় সে সে জানে মুসলমান কিন্তু কোনো বন্দিগি কোনো ইবাদত আমল কোনোটাই তার কাছে ভাল লাগে না টোটালি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে না কোনো পড়ে না আমার এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়ে না এটা কি ধরনের চতুষ পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না ব্যবসা যে কথা কইলে মিছা কথা বললেই দুই নম্বরই মাল দে কাস্টমারকে না ঠকাইয়া হেবে না একশো গ্রাম কম দিবই পঞ্চাশ গ্রাম কম দিবেই মানে এ কিস্তি নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই বেপর্দা গড়ে প্রত্যেকদিনই টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হলো এরা আল্লাহ তাআলা এদের নিজেকে বুলাই দিছে না তার মনে নাই সে জানেই না আর যে সে যে তার এই কথা টোটাল মনেই নেই তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতো তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে এই কথা সে টোটালি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা চতুষ্ক জন্তু জানোয়ার ছাড়া আর কিছুই না আর কিছুই না এ আল্লাহ তালা তারে নিজেকে বুলাই দিছে যে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে এটাই বুঝে না এটাই বুঝে না নাহলে আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহান নামে যাবো বেটা আমি জাহান নামে যাই তুই ফুতরে ভাত খাবাই তুই আমি এত ঠেকা পড়লাম কেন আমারে কে বলছে এটা কোন দেশের আইন এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মানুষের মাথাত বাড়িয়ে দিয়ে হোক চুরি করোক ডাকাতি করোক জি খাওয়াইতেই হইবো নাহলে তোমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তো তাহলে এটা কোন নিয় মূল কথা হইলো সে নিজের আশেরাত বলে নিয়েছে খাল্লা বাল্ তোহাই বু নালা আ আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচণ্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে কারণ আখের তার কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখের তার কাছে কোনো বিষয় নেই সে বুধ তার কলিজার ভিতরে এমনি মুখে কয় না আরি তো তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে হইল আখের আর কয় আরি হুজুর আর কইতে লাগলি কি আর না কয় মাতিস না বেডা মাইক ফাইলে কেডা না কয় এ এই গাদ্দারের কুলজার ভিতরে এটা ও কইতে লাগলে রুম ভাই কে কয় ও হুজুর আগে কয় এই এই জাতীয় কথা করে টিটকারি মাইরা চা দোকানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি চা দোকান করলেন যে আপনি কার লোকে করলেন তার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফের জন্য আছে জাহান্নামী বান্দা ফেরেশতা যখন জাহান্নামে ফেলবে ইদা উল কুফিহা যখন নাফর মান বেঈমানকে ফেরেস্তারা জাহান নামে ফেলবে দুনিয়ার আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফরমান শুনতে পাবে আর দেখতে পাবে টাকা জাহান নামের আগুন এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকায়া দেখবে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেল গিল্লা ফেলে এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান ফেলবে সে চিৎকার করবে আর ফেরেশতা তখন ধমক দিবে আলাম ইয়াতিকুম নাদির এই বেঈমান তোরে কি কেউ জাহান নামের ভয় দেখায় নাই কোনদিন কি জাহান নামের ভয়ের কথা শুনো নাই কেউ কি তোমাকে ভয় দেখায় নাই কোরআন শরীফ আছে জাহান নামি বান্দা তখন বলবে কলু বালা অবশ্যই বলেছিল ফেরেস্তা ভাই মিথ্যা বলে লাভ নাই আমার কাছে বলছিল কাজ যা আনা নদীর আমগো এলাকায় আমগো বাড়িতে আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমগো কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর মাসায় আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আমগোরে বলছিল কিন্তু ফাকাত যাবে না আমি আখেরাতটাকে মিথ্যা মনে করেছি আমি মনে হইতো না আমি না আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মান্জাল সেই এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা এটা তোমরা বানাইয়া কর সরাসরি কোরআন শরীফ ইন আন্তুম ইবির আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো তোমরাই ভুলের মধ্যে আছো দুনিয়াও বুক করলে না আখেরা তো গিয়ে দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খামো তাই নিয়ে লাভে আমরা দরা খাম উনি বুঝছে আমরা দরা খাবো তো এই জন্য আমি এটা ভাবছি আহা নাফর মান জাহান্নামি তখন ফেরেস্তাকে বলবে অকলা হায় বন্ধু হায় ফেরেশতা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা ফি আসা বিসাই তাহলে আজকে আমি জাহান্নামি হতাম আসলে আমি বিষয়টারে কোনো পাত্তাই দেইনি পাত্তাই দেই না

ই ট্যান্ড ফুল অভ্য অ্যান্ডু লাভেন ঠান্ডা একটা পিডামিডা দিলে এ হ্যাঁ এই মশকারি করছে মশকারি করছে মনে করছি আর কি এই পাত্তা না দিতে দিতে অবজ্ঞা করতে করতে অবহেলা করতে করতে একদিন চলে যেতে হয়েছে এমন বাঘা বাগদ হয়েছে একেবারে সোদ্দ গুষ্ঠি সুদ্ধা বাঙিয়ে দিয়েছে এই জন্য বললাম এটা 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 শব আমি রাজনীতির মানুষ না কিন্তু সবক তো নিতে হয় আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে সবক দিছে বান্দা এটা বোঝা উচিত প্রত্যেকেই বোঝা উচিত খামখেয়ালি করতে নাই খামখেয়ালি করতে আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছে বান্দা সময়ের ব্যবধান কিন্তু আমি ধরবো আজ কিংবা কাল এখানে কিংবা সেখানে দুনিয়াতে ধরবো নয় তো আখেরাতে আমি ছাড়বো না আমি ছাড়বো না वला ندীক انهم من বলেন আমার ধরা বড় শক্ত ধরা বান্দা আমি ছাড়ব না আমি ধরবই আমি ধরব এইজন্যই যে কয়জন ছেলে আছো ভাই আমার অনুরূপ নিজেকে ভুললে আমি যদি আমাকেই ভুলে যাই আমি যদি এটাই না বুঝি যে আমি একজন মুসলমান একজন মুসলমান এভাবে লাগাতার নামাজ ছাড়তে পারে না একজন মুসলমান এভাবে টানা প্রতিদিন না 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 ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনাদের যেমনি আরাম হয় না না ঠিক আছে আমার সুবিধা একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ পড়বেন এটা কিসের মুসলমান এই মূলত একদম ভুলে গেছে একদম ভুলে গেছে প্রতিদিন মিথ্যা বলে কেমনে আবার মুসলমান কি বুঝেন নাই কথাটা প্রতিদিন ওজনে কম দেয় কেন আরে ভুল তো আমারও আছে ওনারও আছে ওনারও আছে ওনারও আছে আপনারও আছে অপরাধ আছে আমাদের মুসলমান প্রত্যেকেরই ভুল হবে অপরাধ হবে কিন্তু একটা হলো অপরাধ পাপ আর একটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি এটা কি মিয়া ছানাশের মধ্যে আজকে আমার ফজরের নামাজের জামাত ছুটে গেছে হ্যাঁ হতেই পারে তিন মাসের মধ্যে আজকে আমার এক রাকাত আমি পাইছি না হ্যাঁ হতেই পারে কিন্তু তাই বলে 365 দিন খুদার একটা বছর একদিনও ফজরের নামাজ কোনো দিনে পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে মি মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে হয় কোন মার ঘরে জন্ম নিয়ে কি কিপরিমান আল্লাহরই ভুলে গেল কথা বলেন না কেন প্রতিদিন misa কথা কয় মানুষে ওই ডেইলি টেলিভিশন সাইডে কি সাইতে সাইতে যে 60 বছর হইয়া গেছে 바কা হয়ে গেছে অনস আদ্বوانه বইয়ে বেডি তিরনাস কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা চাইক গোসুর বয় সুমসে বিড়ি খায় ইস্তাগফিরুল্লাহ তো মরবেন কোনবি কবর মনে পড়বে কোন দিন আখেরাত মনে পড়বে কোন দিন আর তাইলে কোন দিন মানে এক একজনের হিসাব হইল দুনিয়া কম পক্ষে ছয়শ বছর তিন হবে দা সাহেব আর রইছে সাতশো চল্লিশ না কত পাঁচশো চল্লিশ কি তাই এত সকাল আখেরাতের চিন্তা করে কি ذاك ما دوسر إركو، إلكم؟ كتا الدنيا؟ أما دير حياتي أمون. ولما بلغ أشده وبلغ أربعين سنه قال رَبِّ أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه আসলে ইফিদ রিয়তি ইন্নি তুবুতু ইলাইকা বা ইন্নি মিনাল মুসলিম আল্লাহ বলে আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি যৌবনে পৌঁছাইতে থাকি পৌঁছাইতে পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ কত আর আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও চল্লিশের পরেই দুনিয়া গুটায় ফেল আখেরাতের দিকে পুরো মনোযোগী হও এবার বলো আল্লাহকে চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মোমেনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নেয়ামতগুলো দিছেন আমার এগুলোর শকুর আদায়ের তো অফিগ দেন এইলো এক দুই আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমার সন্তান হিসাবে সেই নেয়ামতগুলোর শকর আদায়েরও তো অফিজ দেন তিন নম্বর আল্লাহ আন আহলা সালিহান্তর দহু এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আপনার পছন্দ মতন এক আমলের তৌফিক আমার দান করেন আল্লাহ এই পর্যন্ত আপনি যে কয়জন সন্তান দিবেন আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলা কালা বানিয়ে দেন ইনি তুবতু ইলাইকা পাঁচ নম্বরে আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ গুনা ভ্রান্তি হয়েছে তবা করতেছি সেগুলো মাফ করে দেন ছয় নাম্বারে বা ইনমিনাল মুসতিমিন আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকবো বাকিটা আপনি আমারে কবুল করে কি কী দোয়া দেখছেন কি সুন্দর না তো আল্লাহ তাল্লাহ শিখাইছেন বান্দা আমার যেদিন আমি ওই আমার মামা আমারে তো বিয়ে করাইছে উনি তো আমি যেদিন ঠিক বরাবর প্রথম যেদিন আমি কোমর আমার কোমরে ব্যথা আমি প্রথম ডাক্তারের প্রথম যেদিন ডাক্তার দেখাইছি আমার কোমরের ব্যথার কারণে উনি আমার প্রথম জিজ্ঞাসা করছে ডা হুজুর বয়স্ক আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়ে একচল্লিশ শুরু হয়েছে আরো দুই বছর আগে তখন উনি আমারে বলছেন এই কথাটা যে হুজুর আজকের থেকে চল্লিশ পার হয়ে গেছে এখন থেকে নিয়ে বাকিটা হায়াত রোগ সব অসুখ বিসুখ নিয়েই বাঁচতে হবে এর জন্য প্রস্তুতি নেই রঙের গুড়ি শেষ রঙের গুড্ডি কি মনে করেন রঙের গুডটি আসলেই বাস্তবতা সেদিনের পর থেকে এই আর ফরে এই চোখে ছোট্ট লেখা কম দেখি তো চশমা পড়তে হয় কোমরের মধ্যে ব্যথা তো গাড়ির মধ্যে একটা আলাদা সিটের উপরে বইতে হয় আলাদা আমার গাড়ির যে সিট এটার উপরে আরেকটা নরম ফোমওয়ালা আরেকটা সিট আছে ওটা আলগা কিনা ডাক্তারে লিখে দিছে তো আমি ওটাতে বসি ওটাতে বসলে আরাম পাইলে গলার জন্য প্রতিদিন রাতে ট্যাবলেট খাই প্রতিদিন রাতে সারা বছর রোদ বৃষ্টি গরম সারা বছর তাইলে কোনো ঠান্ডা প্রচন্ড গরমের মধ্যেও ঠান্ডা সহ্য করতে পারি না এই আজ থেকে পাঁচ বছর আগে আজ থেকে দশ বছর আগে ইতান দমি আমি পাত্তাও দিছি না এই জন্য বললাম ভাই আমরা প্রত্যেকে এটা বুঝা উচিত মোমেন প্রতিদিন লাগাতার কোন মুসলমান টানা প্রতিদিন আল্লাহর নাফরমানি করতে পারে না একটা নাফরমানির উপরে পাপের উপরে মুসলমান লাগাতার জমে থাকতে পারে না এরে মুসলমান বলে না মুসলমান বলে তাকে যার ভুল হবে পাপ হবে অপরাধ হবে কিন্তু সাথে সাথে আবার দাঁড়িয়ে তওবা করে আল্লাহর কাছে গুনা মাফছে চোখের পানি ফেলে আবার নতুন করে ন্যাক আমল শুরু করে দি আল্লাহ রসুল সাল্লাম বলেন আল্লাহ তালা বলছে বান্দা এমন গুনা যদি তোমার আসমান পরিমাণও হয় আর আমার কাছে যদি চোখের পানি ফেলে তওবা করে গুনা ছেড়ে দিয়ে আর করবানা ওয়াদা দিয়া যদি আমারে চোখের পানি ফেলে মাফ চাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান পর্যন্ত লম্বা প্রশস্ত গুনাহ যদি হয় গফরতু লাকা ওয়ালা উবালি আমি কোন পরোয়া না করে সব মাফ করে দেব ওয়ালা উবালি উবালি অর্থ হলো আমি কোন পরোয়া করব না কাউরে জিজ্ঞেস করব না তোমারে লজ্জা দেব না তোমার আত্মীয়-সজন তোমার কাউরে জানাবো না আমি একাই মাফ করে দেব জানবো শুধু আমি বলবো শুধু তুমি আমারে ইন আতাইতানি লাইলান আতাই তুকা লাইলান আদিসে কুদ্শিতে আছে বান্দা গুনা নিয়ে যদি রাত গভীরে আসো আমি আল্লাহ ওয়াদা দিলাম রহমত মাখ ফরাত রাত গভীরেই আসব তুমি আসবা যখন আমি আসব তখন আমি রেডি আছি বান্দা নব্বই বছর পরও যদি কোনোদিন চূড়ান্ত গুনা ছেড়ে দিয়ে তাও বা করে চোখের এক ফোটা পানি ফেলে আমি আল্লাহরে যদি দিল থেকে ঠিক মতো ডাক দিতে পারো আর আমি যদি বুঝি যে আমার বান্দা দিল থেকে মাফ চাইছে আসলেই মাফ চাইছে আসলেই আর গুনাহ করবে না আল্লাহ বলেন নব্বই বছরের গুনা আমি আল্লাহ বান্দা ওয়াদা দিলাম একবারেই মাফ করে দেব দাম এই মাত্র করলেন আস্তাকুরুল্লাহ এই মাত্র মুনাজাত করলেন আপনি উঠতে না উঠতে বিড়িটা ধরাইলেন আপনি এটা কি ধরনের রাস্তা খুললে কইলে আপনি এরকম ডাকাই দিলেন কা কথা বলেন না কেন আপনি দিয়ে এই মাত্র মসজিদের থেকে আসরের নামাজ পড়া ইমাম সাহেবের লগে মুনাজাত দিলেন আমিন আমিন কইলেন বাইর হই এই সাধু আনে বইয়া বেডি যে দিকে তাকাইলেন টেলিভিশনের দিকে আপনি এটা কোন ধরনের তোবা করলেন এটা মস্কারি করলেন না কথা বলেন না কেন কার সাথে মস্কারি করেন কার লোকে ফাগলামি করেন আল্লাহর সাথে বান্দা আল্লাহ জিজ্ঞেস করে বান্দা কার লোকে এটা তুমি আন্দাজ করো নাই আমারে তুমি জানো কার সাথে তেরামি করো রে কার সাথে মস্কারি করো আমরা আল্লাহকে চিনি নাই বাবা অমা কাদার হাক্কা কাদরি আল্লাহ বলে বান্দা আসলে তোমরা আমার কদরই করতে পারো নাই তোমরা বোঝোই নাই আমি কত বড় মালিক তুমি তুমি আমি আল্লাহকে আপনি শুধু বাদশা মনে করছেন আল্লাহকে আমি শুধুমাত্র এই সামান্য কদরের মালিক মনে করছেন আল্লাহকে আপনি সামান্য কি ক্ষমতা বলেন কোরআন শরীফ আছে আল্লাহ বলছে আসসামা ওয়া তুমাত বিয়া তুম বিয়া মিনি বান্দা বিশ্বাস করো হাসরের দিন আমি আল্লাহ সাত আসমানকে গুটাইয়া রুটির মতো সাতটা রুটির মতো আমার কুদরতি হাতের উপরে রাখবে আহ কোরআন শরীফের আয়া তু মাতু ভিয়া তুম বিয়া আমি আমার ডান হাতে কুদরতি হাতে সাত আসমানকে গুটাইয়া আমার হাতের মধ্যে রাখি আমি সেই মানি তুমি বান্দা আন্দাজই কর নাই আমি কত বড় মা বাবা বাস্তব আমিও চিনি নাই আপনিও চেনেন আল্লাহকে আমরা মূল্যায়ন করতে জানি নাই আমাদের মনি আমরা চিনি নাই যার কারণে সেজদা দিতে মন চায় পাঁচটা টাকা গত মনে করেন দশটা টাকা একটা বন আর এক কাপ চা খাওয়াইছে এই দশ টাকার কৃতজ্ঞতা এই লোকটা মনে রাখে তারে এক সপ্তাহ পরে যদি আবার ডাক দেয়া হেতে আইয়ে কি যাও কই যাও থাক ভাই কি করমু একটা মুখ সরম চোখ আছে আমার গত রবিবারে এক কাপ চা একটা বন খাবাইছে অনাইজ যদি আবার না যায় একটা সপ্তাহ না যাই যদি না যাই মানসি কি করবো পেবেরা কি করবো মনটা কষ্ট দশ টাকার জন্য এই কৃতজ্ঞতা দেখাইলা আর এত বড় কায়নাত এই যুবক তোমরা যারা বসছ বেটা এত বড় সৃষ্টি তোমার সারাটা দেহ যিনি চব্বিশ ঘন্টা পালতেছে না ফরমান তারে কেন সেজদা দাও না আরে গাদ্দার এমন মালিককে কেন সেজে আল্লাহ কি দশ টাকার উপকার করছে শুধু আল্লাহ কোরআন কোরআনের জন্য বারবার বলছে মা করিম আমার আমার বান্দা মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলা আমার বাদ দিলা কেমনে বান্দা কেমনে বাদ দিনা হারামের টাকা কেন ধরলা আমি কি বলছি আমি আর পারতাম না বান্দা তোমারে চালাইতে